আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য খুবই মজার একটা রেসিপি নিয়ে আসলাম, একদম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস।
খুবই ঝরঝরা এবং খুবই মজার রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এবং কিছু টিপসও এটার সাথে দিয়ে দিব কিভাবে আপনি ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করতে পারেন বাসায় রেস্টুরেন্টের মতো করেই।
আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখি আমি কিভাবে এই ফ্রাইড রাইসটা তৈরি করি। প্রথমে ফ্রাইড রাইসের জন্য আমি যে রাইসটা রান্না করব সেটা প্রসেস করে নিচ্ছি। গরম পানির মধ্যে আমি প্রায় এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, যেন রাইসটা ঝরঝরে হয়। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পোলাও চাল দিয়ে দিব রাইস রান্না করার জন্য এই গরম পানিতে। এটা আমি নাইনটি পারসেন্ট হলেই আমি পোলাও চালটা ঝরিয়ে নিব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রাইসটা রান্না করতেছি। রাইসটা যখন হয়ে যাবে আমি চেক করে নিচ্ছি, একটু হালকা শক্তভাব থাকা অবস্থা আমি রাইসটা পানি ঝরিয়ে ফেলবো। আরও কিছুক্ষণ রান্না হবে। রাইসটা হয়ে আসছে। এখন আমি এগুলো পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে আমি একটা ট্রের মধ্যে এটা ছড়িয়ে ছিটিয়ে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য, যেন ঝরঝরে ভাবটা থাকে। প্রায় দশ মিনিটের মধ্যে আমার রাইসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে এবং এই দেখুন ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি বাকি প্রসেসে চলে যাই।
এখন আমি চুলায় চলে যাব। একটা ননস্টিকের হাঁড়িতে আমি এক টিস্পুন সয়াবিন তেল দিয়ে দিব এবং দুইটা ডিম ভেঙে এক চিমটি লবণ দিব এবং এক চিমটি পরিমাণ গোলমরিচ দিয়ে ভালোভাবে ডিমটাকে ভেজে নেব ঝোড়া ঝোড়া করে। ডিমটা ভাজা হয়ে গেলে আমি ডিমটাকে আলাদাভাবে একটা প্লেটে উঠিয়ে নেব। আমটা আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ওই পাত্রের মধ্যেই প্রায় এক চামচ পরিমাণ বাটার দিয়ে দিব। বাটারটা গলে গেলে আমি এটার মধ্যে গাজর দিয়ে দিব। আমি ফালি করে কেটে রেখেছি কুচি করে যে গাজরগুলো এখানে দিয়ে গাজরটাকে আগে ভেজে নিব। এরপর আমি দিয়ে দিব মটরশুঁটি। আমার গাজরটা ভাজা হয়ে গেলে আমি এটার উপর মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিটা নিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। আমার মটরশুঁটিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে কিছু বাঁধাকপি কুচি দিয়ে দিব। বাঁধাকপিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি রসুন কুচি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। রসুনটা ভাজা হলে আমি এখানে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ফালি করে কেটে। এটাকে আমি হালকাভাবে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এটার মধ্যে যে রাইসটা রান্না করে রেখেছি, রান্না করে ঠান্ডা করে রেখেছি ঝরঝরা, ওটাকে আমি মিশিয়ে নেব।
রাইসটা মেশানোর পরে আমি হালকাভাবে নেড়ে দিব, সবজির সাথে রাইসটাকে মিশিয়ে নেব। রাইস ভেজিটেবলের সাথে মেশানোর পরে আমি হালকা আছে কিছুক্ষণ রান্না করব। রান্না করে আমি এখানে আবার পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং একটু গোলমরিচ দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবং কিছুটা সয়া সস মিক্স করব এবং কিছুটা চিলি সস মিশাবো এবং টমেটো সস মিশাবো। গুলোকে এবার আমি ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে সসগুলো মিশানোর পরে আমি কিছুক্ষণ রান্না করার পরে ঝরঝরে একটা ভাব আসবে, সুন্দর একটা কালার আসছে। এখন এটা এখানে আমি যে ডিমগুলা ভেজে রেখেছি ওগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এগুলা রাইসের সাথে মিশিয়ে নিব। সুন্দর এবং ঝরঝরে একটা সুন্দর কালার আসছে এবং সুন্দর একটা গ্রান চলে আসছে। এর মধ্যে আমি কিছু এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কলি কেটে দিয়েছি যেন সুন্দর একটা ভাব আসে এবং সুন্দর একটা স্মেল আসে।
পেঁয়াজ কলিটা মিশিয়ে আমি কিছুক্ষণ রান্না করলাম। রান্না করার পরে আমি এই রাইসগুলো একটা প্লেটে সার্ভ করে নিলাম। আমার ফ্রাইড রাইসটা রান্না হয়ে গিয়েছে এবং অনেক টেস্টি হয়েছে। আপনারা খুব সহজে বাসায় ঘরোয়া পদ্ধতিতে এভাবে বাসায় ট্রাই করতে পারেন।
এভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন, বাইরে আর কেউ খেতে চাইবে না, সবাই শুধু আপনাকে রিকোয়েস্ট করবে বাসায় তৈরি করার জন্য। অনেক সুন্দর এবং ঝরঝরা একদম রেস্টুরেন্টের স্টাইলে খুব সহজে আপনি বাসায় এই রেসিপি দেখে সুন্দর ফ্রাইড রাইস তৈরি করতে পারেন।
রান্না এখানে কমপ্লিট। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।